পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের আমরা যে এমসিকিউ পার্ট শুরু করেছিলাম, আজকে তার ফিফথ নম্বর পার্ট বা পঞ্চাশ নম্বর পার্ট। তো ইকোনমিক জিওগ্রাফির আজকে দ্বিতীয় নম্বর part, activi activity components of resource utilization, এর Lumbering, এর Lumbering বা কাঠ কাটা, এই কাঠ কাটা সম্বন্ধীয় আজকের ভিডিও এবং এর এমসিকিউ প্রশ্নগুলি এবং উত্তরগুলি আলোচনা করব। তো আমাদের জিওগ্রাফি যে SLST র নাইন টেন এগুলির যে হয়ে গেছে আমাদের অনেক ক্লাস, তো যারা দেখো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গিয়ে দেখে নেবে, সমস্ত ক্লাসের এমসিকিউ কোশ্চেনগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। তো আগের ক্লাসে আমরা করেছি ইকোনমিক রিসোর্সের ক্লাসিফিকেশন অ্যান্ড সিগনিফিকেন্স, গুরুত্ব এবং শ্রেণী বিভাগ এর এমসিকিউ প্রশ্ন। আজকের আমরা ক্লাসে পড়ব activity components of resource utilization, lumbering বা কাঠ কাটা এই সম্বন্ধীয়। তো প্রথম প্রশ্নে আমরা চলে যাব Lumbering কাঠ কাটা সম্বন্ধীয়। তো প্রথম প্রশ্ন হচ্ছে কাঠ কাটার ক্ষেত্রে প্রধানত কোন অরণ্য ব্যবহৃত হয়? অপশান এ ক্রান্তীয় বনভূমি, ক্রান্তীয় বনভূমি, অপশান বি মৌসুমী বনভূমি, অপশান সি শীতমণ্ডলীয় শঙ্কুবন এবং ডি হচ্ছে মরুভূমির গুল্ম। তো শীতমণ্ডলীয় শঙ্কুবন, উত্তর সি শীতমণ্ডলীয় শঙ্কুযুক্ত বন। উত্তর সি শীতমণ্ডলীয় অঞ্চলে যে শঙ্কুযুক্ত বন রয়েছে এর প্রধান যে Lumbering, এই লুম্বারিংয়ের প্রথম প্রধান উৎস এবং কারণ, এর কারণগুলো কি? এর কারণ হচ্ছে সোজা এবং লম্বা কাঠ। সোজা এবং লম্বা কাঠ ফলে কি হয়, এগুলি পরিবহনযোগ্য, পরিবহন করতে সুবিধা হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে সুবিধা হয়। সেই জন্য এই শীতমণ্ডলীয় যে অঞ্চল সেইখানে কিন্তু এই Lumbering বা কাঠ শিল্প গড়ে উঠেছে। পরবর্তী প্রশ্ন, কানাডায় Lumbering এর প্রধান মরশুম কোনটি? কখন Lumbering করা হয়? গ্রীষ্মে, বর্ষায়, শরতে, শীতে। তো উত্তর হচ্ছে শীতকালে। উত্তর ডি, শীতকালে Lumbering করা হয় কানাডায়। উত্তর ডি, শীতকালে। শীতে নদী জমে যায় এবং তুষারপাতে গাছ পরিবহন সহজ হয় বলে এই সময় Lumbering সহজ হয়। তৃতীয় নম্বর প্রশ্ন, ফ্লোটিং লগস বলতে কি বোঝায়? আমাদের এই Lumbering এই সম্বন্ধে ফ্লোটিং লগস বলতে কি বোঝায়? গাছ কাটার যন্ত্র, নদীতে ভাসিয়ে কাঠ পরিবহন, জলে ভেজা কাঠ, বিশেষ প্রজাতির গাছ। তো ফ্লোটিং লগস হচ্ছে নদীতে ভাসিয়ে কাঠ যে পরিবহন করা হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, এটা হচ্ছে ফ্লোটিং লগস। নদীতে ভাসিয়ে কাঠ পরিবহন, কাঠ কেটে নদীতে ভাসিয়ে দেওয়া হয় এবং সমিল, এই সমিলে নিয়ে যাওয়া হয়, এখানে কাঠকে প্রক্রিয়াকরণ করা হয়। সমিল, সমিলে কাঠকে প্রক্রিয়াকরণ করার করার কাজ করা হয়। তো নদীতে ভাসিয়ে নিয়ে যাওয়াকেই বলা হয় ফ্লোটিং লগস।
পরবর্তী প্রশ্ন, নিচের কোন দেশটি Lumbering বা কাঠ কাটাতে শীর্ষ স্থান অধিকার করেছে? ভারত, ব্রাজিল, কানাডা, চীন। তো শীর্ষ স্থানে রয়েছে কানাডা। উত্তর সি, কানাডা কিন্তু শীর্ষ স্থানে স্থানে রয়েছে। কানাডার তার বিস্তীর্ণ যে শঙ্কুযুক্ত অরণ্য রয়েছে, তো উন্নত প্রযুক্তির জন্য লুম্বারিংয়ের বিশ্বে অন্যতম অগ্রগামী। এখানে কিন্তু অন্যতম হচ্ছে কানাডা। পরবর্তীতে আছে রাশিয়া ইত্যাদি। রাশিয়াতেও এই Lumbering কাজ করা হয়, তৈগা অঞ্চল রয়েছে। তো Lumbering শিল্পে ব্যবহৃত সো মিল এর কাজ কি? শিল্পে যে ব্যবহৃত হয় তার সো মিলের কাজ কি? বীজ বপন করা, গাছ কাটা, কাঠ কাঠ কাটা ও প্রক্রিয়াকরণ করা, পরিবহন। তো কাঠ কাটা এবং প্রক্রিয়াকরণ, এটা হচ্ছে সো মিলের কাজ, যে মিল, কাঠ মিল এর কাজ, কাঠ কাটা ও প্রক্রিয়াকরণ করা। সমিল হলো এক সেই জায়গা যেখানে কাঠ কাটা হয় এবং কাঠকে প্লাঙ্ক, বিভিন্ন টাইপের বোর্ড ইত্যাদি কিন্তু এখানে রূপান্তর করা হয় কাঠকে। পরবর্তী প্রশ্ন, Lumbering শিল্পের সঙ্গে সংশ্লিষ্ট ক্লিয়ার কাটিং, এই ক্লিয়ার কাটিং পদ্ধতি কি? নির্বাচিত গাছ কাটা হয়, শুধুমাত্র পচা কাঠ কাটা হয়, একটি নির্দিষ্ট এলাকায় সব গাছ কাটা হয়, গাছের ডালপালা কাটা হয়। তো একটি নির্দিষ্ট এলাকায় সব গাছকে কাটা, এই সব গাছ কাটাকে বলা হয় ক্লিয়ার কাটিং। উত্তর সি, সব গাছ কাটা। পরবর্তী প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, কোনটি কোন অঞ্চলটি কোন অঞ্চলটি Lumbering এর জন্য উপযুক্ত? মরুভূমি, ক্রান্তীয় বন, তুন্দ্রা অঞ্চল, শীতমণ্ডলীয় শঙ্কুযুক্ত বন। তো শীতমণ্ডলীয় শঙ্কুযুক্ত বন, তৈগা অঞ্চল, এইটি কিন্তু উপযুক্ত। উত্তর ডি, শীতমণ্ডলীয় তৈ যে শঙ্কুযুক্ত বন। আট নম্বর প্রশ্ন, Lumbering শিল্পে ব্যবহৃত সিকদার সিকদার যন্ত্রে skider, S K I D E R, skidder, এই স্কিডার যন্ত্রর কাজ কি? গাছ লাগানো, কাঠ কেটে টেনে নিয়ে যাওয়া, কাঠ কাটার পর মেপে দেখা, গাছ পরিষ্কার করা। তো স্কিডার, এই স্কিডার কি হয়? এটা গাছকে যখন কেটে কাটে, গাছ কেটে যখন কাঠ হয়, সে কাঠকে টেনে নিয়ে যাওয়ার পদ্ধতিকে বলা হয় স্কিডার যন্ত্র। এই যন্ত্রের সাহায্যে কিন্তু টেনে নিয়ে যাওয়া হয়। উত্তর বি। পরবর্তী প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন, কোনটি একটি সফটউড, নরম কাঠের গাছ কোনটি? সফটউড গাছ, ওক, ম্যাপল, পাইন, শাল। তো উত্তর হচ্ছে পাইন। পাইন একটি সফটউড বা নরম কাঠের গাছ।
পরবর্তী হচ্ছে Lumbering. এই Lumbering এর প্রধান অর্থনৈতিক উদ্দেশ্য কি? বন সংরক্ষণ করা, কর্মসংস্থান সৃষ্টি সৃষ্টি করা, কাঠ রপ্তানি ও কাঁচামাল সংগ্রহ করা, প্রাকৃতিক পরিবেশ রক্ষা করা। তো কাঠ রপ্তানি এবং কাঁচামাল সংগ্রহ করা লুম্বারিংয়ের প্রধান অর্থনৈতিক উদ্দেশ্য কিন্তু কাঠকে রপ্তানি করা। উত্তর সি। Lumbering ক্যাম্প কোথায় ব্যবহৃত হয়? Lumbering লুগিং ক্যাম্প, Lumbering এর সঙ্গে যুক্ত লগিং ক্যাম্প ক্যাম্প কোথায় ব্যবহৃত হয়? চাষের জমিতে, নদীর ধারে, গাছ কাটার জায়গায়, সমিলের ভিতর। তো গাছ কাটে যেখানে সেইখানে সেই জায়গায় কিন্তু এই লুগিং ক্যাম্প করা হয়। লুগিং ক্যাম্পটা কি? গাছ কাটার যে শ্রমিক, সেই শ্রমিকগুলি সেখানে যে বসবাস করবে, থাকবে, খাবে, সেই জায়গার যে ক্যাম্প তৈরি করা হয় এটা হচ্ছে লুগিং ক্যাম্প। উত্তর সি, গাছ কাটার জায়গায়। পরবর্তী প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন, কোন দেশটি সবচেয়ে বেশি কাঠ রপ্তানি করে? কাঠ কাঠ রপ্তানিতে শীর্ষ শীর্ষ যে স্থান অধিকার করেছে সেই দেশটি কোনটি? ভারত, রাশিয়া, চীন, মেক্সিকো। তো কাঠ রপ্তানিতে প্রথম কিন্তু রাশিয়া। উত্তর বি, রাশিয়া। পরে আছে কানাডা। রাশিয়া হচ্ছে প্রথম। পরবর্তী প্রশ্ন, লুম্বার জ্যাক কাদের বলা হয়? লুম্বার জ্যাক কাদের বলা হয়? কাঠ ব্যবসায়ীদের, কাঠ পরিবহনকারীদের, কাঠ কাটা শ্রমিকদের, কাঠ সংরক্ষণকারীদের। তো লুম্বার জ্যাক বলা হয় কাঠ কাটার শ্রমিক। উত্তর সি, কাঠ কাটার শ্রমিকদের লুম্বার জ্যাক বলা হয়। উত্তর সি, কাঠ কাটার শ্রমিক, কাঠ কাটার শ্রমিক। মূলত যারা বনে বনে কাঠ কেটে বেড়ায় তাদেরকেই লুম্বার জ্যাক বলা হয়। পরবর্তী প্রশ্ন, কোনটি সাস্টেনেবল Lumbering এর উপায়? Lumbering এর উপায়, সাস্টেনেবল Lumbering এর উপায় কোনটি? Clear cutting, over harvesting, selective cutting, slash and burn. তো সিলেক্টিভ কাটিং, উত্তর সি, সিলেক্টিভ কাটিং। বেছে বেছে যে গাছ কাটা হয়, পুরনো গাছ, বড় গাছ, এগুলি কাটা হয়, এটি হচ্ছে সাস্টেনেবল লুম্বারিংয়ের একটি উপায়। পরিবেশকে অক্ষত রেখে গাছ কাটা হয় পরিবেশ বান্ধব হিসাবে। এটা সিলেক্টিভ কাটিং পদ্ধতিতে নির্দিষ্ট গাছ কেটে বাকি গাছগুলোকে অক্ষত রাখা হয়, যা পরিবেশের পরিবেশ বান্ধব। আর ক্লিয়ার কাটিংয়ে কি? ক্লিয়ার কাটিংয়ে সমস্ত গাছকেই, এলাকার সমস্ত গাছকে কেটে দেওয়া হয়, এটা হচ্ছে ক্লিয়ার কাটিং। পরবর্তী গাছ, পরবর্তী প্রশ্ন, Lumbering, এই লুম্বারিংয়ের জন্য ট্রান্সপোর্টের মাধ্যম সবচেয়ে মানে সবচেয়ে কার্যকর কোনটি? ট্রান্সপোর্টের মাধ্যম উট, ট্রাক, নদী, প্লেন। নদী ট্রান্সপোর্টের মাধ্যম হচ্ছে সবচেয়ে ভালো হচ্ছে, কার্যকর হচ্ছে নদী। নদীতে কাঠকে ফেলে দিয়ে এবং যেখানে কাঠ ধরবে সেখানে গিয়ে ধরে নেওয়া নেওয়া হয় কাঠে, নদীর নদীর মাধ্যমে, বিভিন্ন জাহাজের মাধ্যমে কিন্তু এই এটি ট্রান্সপোর্ট করা হয়। উত্তর সি, নদী। নদী কাঠ ভাসিয়ে নদীপথে পরিবহন করা সহজ এবং সস্তা হওয়া এটি কার্যকারী উপায়।
পরবর্তী প্রশ্ন হচ্ছে ষোলো নম্বর প্রশ্ন, তো সংরক্ষ কাঠ সংরক্ষণের জন্য কোনটি কোন উপায়টি সর্বাধিক কার্যকর? কাঠকে সংরক্ষণ করার জন্য জমি নিষ্কাশন, কাঠ কাটা, পুনরায় পুনরায়ন, অরণ্য পোড়ানো। তো কাঠ সংরক্ষণের জন্য কোন উপায়টি সর্বাধিক কার্যকর? সেটা হচ্ছে পুনর্বনায়ন বা রিফরেস্টেশন। আবার গাছকে লাগানো, যেখানে গাছ একটা গাছ কাটবো সেখানে একটা ছোটো গাছ লাগিয়ে দিব, এটা হচ্ছে রিফরেস্টেশন। উত্তর সি, পুনর পুনর্বনায়ন। পুনর্বনায়নের মাধ্যমে গাছ কাটার জায়গা গাছ কাটা গাছের জায়গায় নতুন করে গাছ লাগানো হয়, এটা হচ্ছে টেকসই, সাস্টেনেবল। পরবর্তী প্রশ্ন, কোনটি একটি কোন গাছটি সাধারণত খবরের কাগজ তৈরিতে ব্যবহৃত হয়? খবরের কাগজ তৈরিতে কোন গাছটি ব্যবহৃত হয়? বাঁশ, নারকেল, স্প্রুস, শাল। স্প্রুস, উত্তর হচ্ছে সি, স্প্রুস। স্প্রুস গাছের কাঠ সবচেয়ে নরম হয় এবং এটি খবরের কাগজ তৈরিতে ব্যবহৃত হয়। উত্তর সি, স্প্রুস গাছের নরম কাঠ বা সফটউড, এটা হচ্ছে কাগজ তৈরিতে আদর্শ। পরবর্তী প্রশ্ন আঠারো নম্বর প্রশ্ন, সালস অ্যান্ড বার্ন। এই সালস অ্যান্ড বার্ন যে আমাদের বলি, আমাদের এদিকে আছে কি ঝুম চাষ, গাছকে আগুন ধরে পুড়িয়ে দিয়ে সেখানে খাদ্যশস্য চাষ করা হয়, এটা হচ্ছে সালস অ্যান্ড বার্ন পদ্ধতি। তো এই পদ্ধতিতে চাষাবাদ কোন অঞ্চলে বেশি প্রচলিত, কোন জায়গায় বেশি প্রচলিত রয়েছে? আমাজন অববাহিকায়, ইউরোপে, কানাডায়, মেক্সিকোতে। তো রয়েছে সবচেয়ে বেশি প্রচলিত হচ্ছে আমাজন এলাকায়, আমাজন অববাহিকায়। এখানে গাছের জনসংখ্যা বেশি, এখানে যে চাষযোগ্য জমি কম, তাই গাছকে পুড়িয়ে দেওয়া হয় এবং সেখানে খাদ্যশস্য চাষ করা হয়। এটা হচ্ছে সার্চ অ্যান্ড বার্ন পদ্ধতি। এখানে নাম হচ্ছে রোকা। আমাজনে যে সার্চ অ্যান্ড বার্ন পদ্ধতি সেটাকে সেটাকে রোকা বলা হয়, আমাদের ভারতে বলা হয় ঝুম চাষ। উত্তর এ, আমাজন। আমাজনে বন জ্বালিয়ে জমি তৈরি করা হয় এবং সার্চ অ্যান্ড বার্ন পদ্ধতিতে চাষ করা হয়, যেটি বন উজাড়ের প্রধান কারণ। পরবর্তী প্রশ্ন হচ্ছে নিচের কোনটি Lumbering, এই Lumbering এর জন্য ক্ষতিকর, গাছ কাটার জন্য বা কাঠ কাটার জন্য ক্ষতিকর কোনটি? Selective logging, sustainable forestry, overlogging, agroforestry. তো ক্ষতিকর হচ্ছে কিন্তু ওভারলগিং, বেশি রকম কাটা, অত্যাধিক গাছ কাটা, এটা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিকর, পরিবেশের জন্য ক্ষতিকর, সবার জন্য ক্ষতিকর। তো ওভারলগিং, অতিরিক্ত গাছ কাটা জীববৈচিত্র্য এবং পরিবেশের জন্য ক্ষতিকর। পরবর্তী প্রশ্ন কুড়ি নম্বর প্রশ্ন, কোন অঞ্চলে বোরিয়াল ফরেস্ট অবস্থিত? বোরিয়াল ফরেস্ট যেটি নরম কাঠের ফরেস্ট, শঙ্কুযুক্ত ফরেস্ট, তো সেটা বোরিয়াল ফরেস্ট বলা হয় সেটিকে, তৈগা অঞ্চল। তো সেটা কোনথায় অবস্থিত, কোথায় অবস্থিত? আফ্রিকায়, কানাডায়, অস্ট্রেলিয়ায়, দক্ষিণ আমেরিকায়। তো বিশেষ করে কানাডা অঞ্চলে, কানাডার যে অঞ্চল ফরেস্ট, বেশিরভাগ ফরেস্ট কিন্তু কানাডায় রয়েছে এই বোরিয়াল ফরেস্টের। তারপরে আছে রাশিয়া রয়েছে অনেক, যেটা তৈগা অঞ্চল, সেই তৈগা অঞ্চলে কিন্তু এই বোরিয়াল ফরেস্ট দেখা যায়, তৈগা অঞ্চলকে বোরিয়াল ফরেস্ট বলা হয়। তো কানাডা বা কানাডায়, উত্তর কানাডা, তো বোরিয়াল বা তৈগা শীতমণ্ডলীয় শুষ্ক যে শঙ্কুযুক্ত বন, সেটা এটি হচ্ছে বোরিয়াল ফরেস্ট। এটা কানাডার বড় অংশ কিন্তু এই অবস্থিত এখানে। পরবর্তী প্রশ্ন, কোন প্রক্রিয়ায় Lumbering করা হয় পরিবেশ বান্ধব হিসাবে? তো ইন ইন ইন্টেন্সিভ হারভেস্টিংয়ে, প্ল্যান্টেশন ফেলিংয়ে, কন্ট্রোল লুঙ্গিংয়ে এবং মনোকালচার কাটিং। তো কন্ট্রোলেড লুঙ্গিং, কন্ট্রোল লুঙ্গিং, উত্তর সি, কন্ট্রোলেড লুঙ্গিং। এই পদ্ধতিতে নির্দিষ্ট গাছকে কাটা হয় এবং বন ব্যবস্থাপনা বজায় রাখা হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি কোনটি একটি প্রধান কাঠভিত্তিক শিল্প নয়? কাঠভিত্তিক শিল্প নয় বলেছে এখানে। কাগজ শিল্প, আসবাবপত্র শিল্প, তেল শোধনাগার, প্লাইউড শিল্প। তো কাগজ শিল্প, আসবাবপত্র শিল্প এবং প্লাইউড এগুলো এগুলো কিন্তু কাঠভিত্তিক শিল্প। তৈল শোধনাগার এটি কিন্তু খনিজ তেলযুক্ত যে শিল্প সেটি, কিন্তু এটি নয়। উত্তর সি, নয় বলেছে সেজন্য উত্তর সি হবে তেল শোধনাগার। তেল শোধনাগার হচ্ছে পেট্রোলিয়াম ভিত্তিক একটি শিল্প, কাঠ শিল্প নয়। পরবর্তী প্রশ্ন, টিম্বার। টিম্বার বলতে কী বোঝায়? টিম্বার কি? গাছের শিকড়, গাছের ডাল, প্রক্রিয়াজাত কাঠ, জীবন্ত গাছ। তো টিম্বার হচ্ছে প্রক্রিয়াজাত কাঠ, প্রক্রিয়াজাত কাঠ যা কাঠকে বেশি অনেক দিন ধরে রাখে, ভালো রাখে, এটা হচ্ছে প্রক্রিয়াজাত কাঠকে বলা হয় টিম্বার, যেটি বাড়ি তৈরিতে, শক্ত কাঠ বাড়ি তৈরিতে ব্যবহৃত হয়, ঘর বাড়ি তৈরিতে। তো প্রক্রিয়াজাত কাঠ এর মান ভবন তৈরি বা বাড়ি তৈরিতে নির্মাণিত হয়, ব্যবহৃত হয়। চব্বিশ নম্বর প্রশ্ন, কোন অঞ্চলের Lumbering এর জন্য উপযুক্ত নয়? কোন অঞ্চলটি Lumbering এর জন্য উপযুক্ত নয়? তৈগা, আমাজন, স্যান্ডিভেনিয়া, স্ক্যান্ডিনেভিয়া, সাহারা। তো সাহারা কিন্তু উপযুক্ত নয়। সাহারা অঞ্চল একটা মরুভূমি অঞ্চল, সেখানে গাছ এমনিতে নাই, সেখানে কী হয় উপযুক্ত হবে? তো উত্তর ডি সাহারা, উত্তর ডি সাহারা। সাহারা মরুভূমিতে গাছপালা নেই বলেছিল, তাই গাছ কাটা অসম্ভব, এখানে গাছ নেই, তা কী করে কীভাবে কাটবে? পরবর্তী প্রশ্ন পঁচিশ নম্বর প্রশ্ন, কোনটি Lumbering এর ওপর নেতিবাচক প্রভাব ফেলে? তো নেতিবাচক প্রভাব কোনটি ফেলে? প্রযুক্তিগত উন্নয়ন, পরিবেশের সচেতনতা, অতি অতি বৃষ্টিপাত, বন সংরক্ষণ নীতি। তো নেতিবাচক প্রভাব ফেলে অতি বৃষ্টিপাত, বৃষ্টিপাতের প্রভাবে গাছ কাটতে অসুবিধা হয়, ফলে কিন্তু Lumbering বা কাঠ কাটা হয় না। উত্তর সি, অতি বৃষ্টিপাত, গাছ কাটা বিঘ্নিত হয় বৃষ্টিপাতের কারণে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, Lumbering শুরু হয়েছিল কোথায়? কোথায় প্রথম শুরু হয় Lumbering? দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, আফ্রিকা, ইউরোপ। তো প্রথম কিন্তু এই Lumbering শুরু হয় যখন আমাদের ব্রিটিশ আমলে, ব্রিটিশরা যখন আমেরিকা উত্তর আমেরিকা দখল করে নেয়, তখন কিন্তু এই কাঠ কাটা শুরু করে, লুম্বারিংটা শুরু করে। তখন প্রথম হয়েছিল কিন্তু এই উত্তর আমেরিকায়। উত্তর বি, উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা পঞ্চদশ শতকে ইউরোপীয় উপনিবেশ স্থাপনের সময়, এই ইউরোপীয় যখন উপনিবেশ স্থাপন করে তখন কিন্তু এই Lumbering শুরু হয়, কাঠ কাটা শুরু হয়।
পরবর্তী প্রশ্ন সাতাশ নম্বর প্রশ্ন, কাগজ তৈরির জন্য মূলত ব্যবহৃত হয় কি? Hardwood, bamboo, softwood, coconut. তো সফটউড, নরম কাঠ ব্যবহৃত হয়, সফটউড, যেটা সেলুলোজ, এই সেলুলোজের পরিমাণ বেশি থাকে সেই গাছ কাটা হয়, যেমন স্প্রুস। পরবর্তী প্রশ্ন অ্যাগ্রোফরেস্ট্রি, এই অ্যাগ্রোফরেস্ট্রি বলতে কী বোঝায়? আঠাশ নম্বর প্রশ্ন, অ্যাগ্রোফরেস্ট্রি বলতে কী বোঝায়? অ্যাগ্রোফরেস্ট্রি বলতে কী বোঝায়? কেবল চাষ, কেবল অরণ্য, চাষের সঙ্গে অরণ্য রক্ষণ, বাঁশ চাষ। তো চাষের সঙ্গে সঙ্গে কিন্তু অরণ্য রক্ষণ, অ্যাগ্রোফরেস্ট্রি, অ্যাগ্রো বলতে কৃষিকাজ এবং ফরেস্ট্রি বলতে বন, বনভূমির যে গাছ লাগানো, তো চাষের সঙ্গে সঙ্গে অরণ্যকে রক্ষা করা, এটি হচ্ছে অ্যাগ্রোফরেস্ট্রি। উত্তর সি, অ্যাগ্রোফরেস্ট্রি। কৃষিতে বিভিন্ন, কৃষির সঙ্গে সঙ্গে বন সংরক্ষণকে গুরুত্ব দেওয়া হচ্ছে অ্যাগ্রোফরেস্ট্রির কাজ। পরবর্তী প্রশ্ন উনত্রিশ নম্বর প্রশ্ন, কোন কাঠ নির্মাণ কাজে ব্যবহৃত হয়? নির্মাণ কাজে ব্যবহৃত হয় কোন কাঠ? ট্র্যাক, ট্রিক, এই ট্রিক বা টিয়াক, ব্যাম্বো, বাঁশ, পাইন, কোক, কোরক। তো ট্র্যাক, এই T A T E A K, teak, এই টেক কাঠ, এটি কিন্তু একটা প্রক্রিয়াজাত কাঠ, এটি কিন্তু নির্মাণ কাজে ব্যবহৃত হয়, কিসে? বাড়ি নির্মাণ কাজে ব্যবহৃত হয়। উত্তর এ, টেক কাঠ শক্ত ও টেকসই বলে বাড়ি নির্মাণে ব্যবহৃত হয়, যে ঘর নির্মাণ করা হয় বাড়ি ঘর, সেখানে কিন্তু ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে তিরিশ নম্বর প্রশ্ন, কাঠ পরিবহনের ক্ষেত্রে কোনটি অধিক কার্যকর? এটা আমরা আগে পড়েছি, কার্যকর নয়, এখানে কার্যকর হচ্ছে নদী, কিন্তু কার্যকর নয় কোনটি? উত্তর সি, প্লেন। প্লেন কার্যকর নয়, নয় বলছে কার্যকর নয়, সবচেয়ে কার্যকর কিন্তু নদীপথ, কার্যকর নয় প্লেন। উত্তর সি। কোন দেশটি তার বন সম্পদের সত্তর পার্সেন্ট সফটউডের জন্য ব্যবহার করে? সত্তর পার্সেন্ট কিন্তু সফটউড এর জন্য ব্যবহার করে, তো এটা হচ্ছে উত্তর কানাডা, বি। বত্রিশ নম্বর প্রশ্ন, কোন কাঠ সবচেয়ে হালকা? হালকা কাঠ কোনটি, কোন গাছের? মেহগুনি, ওক, বালসা, শাল। তো বালসা কাঠ কিন্তু সবচেয়ে বেশি হালকা হয় এবং ঘনত্ব কম হয়, জলে বেশি ভাসে, তো হালকা কাঠ হচ্ছে বালসা। উত্তর সি, বালসা সবচেয়ে হালকা এবং ভাসমান কাঠ। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন পদ্ধতিতে, তেত্রিশ নম্বর প্রশ্ন, কোন পদ্ধতিতে গাছ কাটা বন ধ্বংসের সম্ভাবনা কমায়? Clear cutting, over cutting, selective logging, illegal cutting. তো গাছ কাটা এবং বন ধ্বংসের সম্ভাবনা কমায় selective cut logging, selective logging বা বেছে বেছে যে কাঠ গাছ কাটা হয় সেটাই সিলেক্টিভ লগিং।
বাছাইকৃত গাছ কাটা, এগুলো কিন্তু বনাঞ্চল রক্ষা পায়। আর ক্লিয়ার কাটিংয়ে বনাঞ্চল একদম ধ্বংস হয়ে যায়, ক্লিয়ার কাটিং যেটা একদম কেটে দেয়। তো লুগিং, এই লুগিং বন্ধ রাখতে কোন আইন করা হয়? Wild life act, forest conservation act, water act, air act. তো ফরেস্ট কনজারভেশন অ্যাক্ট উনিশশো ছিয়াশি সালে বোধ হয়, উনিশশো ছিয়াশি সালে, উনিশশো আশি সালে, সরি উনিশশো আশি সালে কিন্তু এই ফরেস্ট কনজারভেশন অ্যাক্ট এটি আনা হয়। পরবর্তী প্রশ্ন, কাঠ শিল্পে প্রাথমিক কাঁচামাল কি? তো পাট কাঠ শিল্পে প্রাথমিক কাঁচামাল কী হবে? গাছ। উত্তর বি, গাছ, গাছ। পরবর্তী প্রশ্ন, কোন গাছের কাঠ মশার জন্য বিপর্যক বিকর্ষক, যা আকর্ষণ করে না, মশাকে আকর্ষণ করে না কি? পাইন, ট্রাক, নিম, ম্যাঙ্গো। তো উত্তর হবে নিম। নিম মশাকে বিকর্ষণ করে, আকর্ষণ করে না। নিম গাছের যে পাতা এবং যে রস, সে ফলের রস দিয়ে কিন্তু নিমের তেল দিয়ে মশার যে মশা মারার, মশা তাড়ানো বিতাড়িত করার ওষুধ তৈরি হয়। বিভিন্ন যে আমরা আমরা পেয়ে থাকি মসকিউটো যে সেলগুলো, কোয়েলগুলো, এগুলো কিন্তু নিমের পাতা দিয়ে তৈরি হয়। পরবর্তী প্রশ্ন সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, কোন শিল্পে Lumbering এর সাথে প্রত্যক্ষভাবে সম্পর্কিত? কোন শিল্পটি Lumbering এর সঙ্গে প্রত্যক্ষভাবে সম্পর্কিত? চিনি শিল্প, আসবাবপত্র শিল্প, টেক্সটাইল শিল্প, সিমেন্ট শিল্প শিল্প। তো হচ্ছে প্রত্যক্ষভাবে জড়িত আসবাবপত্র, কাঠ দিয়ে বিভিন্ন প্রকার আসবাবপত্র, রান্নার যে আসবাবপত্র সেগুলো কিন্তু তৈরি করা হয়। তো এই উত্তর হবে বি, আসবাবপত্র শিল্প। আটত্রিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি অবৈধ কাঠ কাটা রোধ করে? Tree act, logging act, forest right act, national forest policy. তো national forest policy policy N F P, উত্তর ডি। পরবর্তী প্রশ্ন উনচল্লিশ নম্বর প্রশ্ন, কোন অঞ্চলে পাইন, স্প্রুস ইত্যাদি দেখা যায়? তো পাইন, স্প্রুস গাছ কোন অঞ্চলে দেখা যায়? ক্রান্তীয় বনে, শীতমণ্ডলীয় বন, উপক্রান্তীয় বন, মরুভূমি বন। তো মরুভূমি তো হবে না, এখানে শীতমণ্ডলীয় বন, শীতমণ্ডলীয় শঙ্কুযুক্ত বনে কিন্তু পাইন ফার্স্ট দেখা যায়, স্প্রুস দেখা যায়। এখানে তৈগা অঞ্চল, বিশেষ করে এই অঞ্চলকে তৈগা অঞ্চল বলা হয়। উত্তর বি। পরবর্তী প্রশ্ন, Lumbering শ্রমিকরা, লুম্বারিংয়ের শ্রমিকরা সাধারণত কোথায় থাকে? কোথায় থাকে এগুলি? শহরে, খামারে, লুগিং ক্যাম্পে, বন্দরে। তাকে বললাম যে লুগিং ক্যাম্প, যে কাঠ কাটার শ্রমিক তাদের জন্য লুগিং লুগিং ক্যাম্প গঠন করা হয়, এখানে তারা বসবাস করে। উত্তর সি, লুগিং ক্যাম্প।
পরবর্তী প্রশ্ন, সাস্টেনেবল Lumbering বা টেকসই যে গাছ কাটা, কাঠ কাটা বলতে কী বোঝায়? সাস্টেনেবল Lumbering বলতে কী বোঝায়? দ্রুত গাছ কাটা, শুধু বৃদ্ধ গাছ কাটা, পরিবেশ রক্ষা করে গাছ কাঠ সংগ্রহ করা, মরুভূমিতে গাছ কাটা, কাঠ কাটা। তো উত্তর পরিবেশ রক্ষা করে কাঠ সংগ্রহ করা, পরিবেশ রক্ষা করে কাঠ সংগ্রহ করা, এটা হচ্ছে সাস্টেনেবল Lumbering. উত্তর সি, পরিবেশ রক্ষা করে কাঠ কাটা। সাস্টেনেবল Lumbering এমন পদ্ধতি যা বনভূমি নষ্ট করে না এবং নিয়ন্ত্রিতভাবে কাঠ সংগ্রহ করা হয়। পরবর্তী প্রশ্ন, কোনটি Lumbering এর পরোক্ষভাবে উপকার? পরোক্ষ উপকার কোনটি? বন উজাড়, জীববৈচিত্র্যের ধ্বংস, স্থানীয় মানুষের কর্মসংস্থান, ভূমিক্ষয়। তো স্থানীয় মানুষের কর্মসংস্থান, উত্তর স্থানীয় মানুষের কর্মসংস্থান পরোক্ষ উপকার। উত্তর সি, স্থানীয় মানুষের কর্মসংস্থান। Lumbering শিল্পের জন্য কি মানুষের কাজের সুযোগ পায় এবং অর্থনৈতিক দিক থেকে উপযোগী হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন কাঠ পানিতে সবচেয়ে বেশি ভাসে? যেটি পাতলা হবে সেটাই বেশি ভাসবে। তো টেক, টেক হচ্ছে শক্ত কাঠ, শাল, বালসা, ওক। তো বালসা হচ্ছে সবচেয়ে নরম কাঠ এবং হালকা কাঠ। তো উত্তর হবে সি, বালসা। বালসা বালসা কাঠ একটি হালকা ও ঘনত্ব কম হওয়ায় সহজে কিন্তু পানিতে ভাসে। যেটা ঘনত্ব কম হবে সেটাই পানিতে বেশি, জলে বেশি ভাসবে। পরবর্তী প্রশ্ন, শালস মিল, এই সমিল, সমিল কোথায় স্থাপন করা হয়, করার জন্য উপযুক্ত? এই সমিল কোথায় স্থাপন করা বেশি উপযুক্ত? সমিল কি করে? কাঠকে প্রক্রিয়াজাত করে, কাঠের বিভিন্ন আসবাবপত্র তৈরি করে, প্লাইউড ইত্যাদি তৈরি করে। তো এটি, এই যে মিল, এটি কোথায় স্থাপন করা উপযুক্ত? জনবহুল এলাকায়, বনাঞ্চলের কাছাকাছি, মরুভূমিতে, শিল্পাঞ্চলে। বন অঞ্চলের কাছাকাছি, যেখানে বন রয়েছে সেখানে কী করে কিন্তু পরিবহনের একটু খরচা কমবে, সেই জন্য কিন্তু যেখানে কাঁচামাল রয়েছে সেখানে কিন্তু মিল তৈরি করা উপযুক্ত। উত্তর বি, বনাঞ্চলের কাছাকাছি, সহজে কাঁচামাল পাওয়া যাবে। তো পরবর্তী প্রশ্ন হচ্ছে, Lumbering এর সাথে সম্পর্কিত সমস্যা নয় কোনটি? কোনটি সমস্যা নয়? ভূমিক্ষয়, বায়ু দূষণ, বাস্তুতন্ত্রের ক্ষতি, জলচক্রের ব্যাঘাত। তো জলচক্রের ব্যাঘাত এই কিন্তু কোনো সমস্যা নয়, জলচক্রের ব্যাঘাত। উত্তর ডি। কাকে বলা হয় গ্রিন গোল্ড? সবুজ সোনা কাকে বলা হয়? চা, কাঠ, সোনা, কফি। তো কাঠকে বলা হয় সবুজ সোনা, গোল্ডেন গো এই গ্রিন গোল্ড। উত্তর বি। কোন ধরনের গাছ দ্রুত বাড়ে, বেড়ে ওঠে এবং কাঠ সংগ্রহের সুবিধা হয়? হার্ডউড, ব্যাম্বো, নিম, বানায়া। তো ব্যাম্বো, উত্তর বি, ব্যাম্বো, বাঁশ, এটি কিন্তু দ্রুত বেড়ে ওঠে। উত্তর বি।
পরবর্তী প্রশ্ন আটচল্লিশ নম্বর প্রশ্ন, ইল্লিগ্যাল লুগিং, ইল্লিগ্যাল লুগিং এর ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কি? নদী, পাহাড়, বন্যপ্রাণী, শহর। তো বন্যপ্রাণী কিন্তু ক্ষতিগ্রস্ত হয় ইলিগাল লুগিংয়ের ক্ষেত্রে, যে বেআইনিভাবে যে চোরা পাচার কাঠ কাটার ফলে কিন্তু কী হয়, বন্যপ্রাণীগুলি ক্ষতিগ্রস্ত হয়, বাস্তুতন্ত্র, বনের বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়। উত্তর সি। পরবর্তী প্রশ্ন উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, লুম্বারিংয়ের প্রধানত কোন মৌসুমে করা হয়? কোন সময় Lumbering করা হয়? বর্ষাকালে, গ্রীষ্মকালে, শীতকালে, শরৎকালে। তো লুম্বারিংয়ের প্রধান মৌসুম কিন্তু শীতকাল। উত্তর সি, শীতকাল, শীতে। পরবর্তী প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন পঞ্চাশ নম্বর প্রশ্ন, তো সিলেক্টিভ কাটিং, এই সিলেক্টিভ কাটিং পদ্ধতিতে গাছ কাটা হয় কীভাবে? এলোমেলোভাবে, পুরনো ও অসুস্থ গাছ, সব গাছ একসাথে কাটা হয়, মাটি কেটে। তো মাটি কেটে হবে না, উত্তর হবে পুরনো এবং অসুস্থ গাছ। সিলেক্টিভ, বেছে বেছে গাছ কাটা, সিলেক্টিভ কাটিং, পুরনো গাছকে এবং যে অসুস্থ গাছ সেগুলিকে কাটা হচ্ছে সিলেক্টিভ কাটিংয়ের পদ্ধতি। একসাথে সব গাছ কাটা, এটিকে ক্লিয়ার কাটিং। তো উত্তর পুরনো এবং অসুস্থ গাছ। সিলেক্টিভ কাটিংয়ের মাধ্যমে শুধুমাত্র নির্দিষ্ট গাছ কাটা হয় যাতে বনভূমির ভারসাম্য বজায় থাকে। তো এই ছিল আমাদের প্রশ্ন, পঞ্চাশটি প্রশ্ন। পরের ভিডিওতে আমরা নিয়ে আসবো যে ডিআরই শিল্প, সেই ডিআরই শিল্প সম্বন্ধে পনেরো পঞ্চাশটি প্রশ্ন। তো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং একটা লাইক করে দেবে।